আমরা সবাই
থাকলে পাই মন্টুদা তোমায় জানাই স্বাগতম। কাজের মানুষ কাছের মানুষ Manturam Pakhira জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে মাতরম, বলো বলো সবাই বলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কাজের মানুষ কাছের মানুষ Manturam Pakhira জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
থাকলে পাই মন্টুদা তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
মন্টুদা তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পরিকল্পনা আমরা জানি, প্রত্যেকটা জায়গায় প্রতিযোগিতা হয়েছে জেলা এবং রাজ্য স্তরে। আমাদের নামখানা ব্লকের গর্ব, আমরা খেলাধুলায় কিন্তু রাজ্য স্থান করে নিতে পেরেছি এবং সেই সঙ্গে আমরা
ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের এই অঞ্চলের মহিলা কমিটির সভাপতি ঝুমা, সভানেত্রী ঝুমা দাস মহাশয়া, ঝুমা মণ্ডল ওঝা মহাশয়া। আমাদের প্রধান ম্যাডাম সহ আমাদের কর্মাধ্যক্ষা গঙ্গা মাইতি এবং ক্রীড়া কমিটির সম্পাদক দিলীপ গিরি মহাশয়।
একটা মহতি দিন শুধু নয়, এমন একটা আবেগতাড়িত দিন যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের সর্বভারতীয় নেত্রী, তার দিক নির্দেশিকা এবং মানুষের পাশে থাকার একদিক থেকে যেমন অঙ্গীকারবদ্ধ, অন্যদিকে দাঁড়িয়ে সরকার পরিচালনা শুধু নয়, মানুষের সুখ দুঃখের সাথেও বিভিন্ন
এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকে খেলা হবে দিবসের উদ্বোধক আমার আপনার সবার প্রিয় কাকদ্বীপ
টিটিইউসি সহ সমস্ত শাখা সংগঠন মিলিতভাবে খেলা হবে দিবস চার দলীয় নকআউট ফুটবল খেলা এখনই শুরু হবে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ, প্রিয় মানুষ, নামখানা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। তৈরি করবার জন্য এই নামপুরের সংস্কৃতি পরিষদ শুধু গোটা জেলা, গোটা রাজ্য, এমনকি সমগ্র দেশে তোমরা তোমাদের খেলার মানকে নিয়ে তোমরা এগিয়ে চলো। গডের কাছে তোমাদের প্রত্যেকের আমি শুভ কামনা করি, সমস্ত ভাইদের আমি।
মাতরম সুজলাং সুফলাং মলয়জ শস্য শ্যামলা শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম।
সালে এগারোই অগস্ট বন্দে মাতরম বলার দোষে বালককে বেতারার হুকুম ব্রিটিশ সরকার তার পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের পিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হলো।
জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। বাঁধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে, আহ্বান শোনো আহ্বান আসে ঠেলে বন্যার মতো বেরিয়ে, যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগিরি।
ছাত্রীরা। এবার আমরা মহাশয় উপস্থিত আছেন কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মলয় চক্রবর্তী মহাশয়, এবং আমরা আতশবাজি সহ আড়ম্বরের মাধ্যমে আজকে দু হাজার পঁচিশ খেলা হবে দিবস শুভ উদ্বোধন হচ্ছে। রেফারিদের বলবো আপনারা মাঠে প্রবেশ করুন। রেফারিরা আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
ভালো করে তোমরা খেলো, সকলে মিলে ভালো করে খেলবে, ভালো করে খেলবে তোমরা। সময়টা আমাদের কম, আরো যেতে হবে। এটা আমাদের জোন, জোনের আমাদের দেবাশিস মন্ডল সহ আমাদের নেতারা আছেন সব গণেশনগর জোনে। তো এখন এক অঞ্চল বনাম গণেশনগর জোন, দেখা যাক লড়াইটা। ঠিক আছে।
মারো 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 মারো, প্লান্টি বক্স মারো।
যাও।